এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা $5 বোনাস পেয়ে যাবেন এবং আপনি জাস্ট আপনার এনআইডি কার্ড ভেরিফাই করে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ডুয়েল কারেন্সি একটি মাস্টার কার্ড নিতে পারবেন এবং আপনি যে $5 বোনাস পাইছেন সেই $5 আপনি আপনার ডুয়েল কারেন্সি মাস্টার কার্ডের মাধ্যমে অনলাইন কেনাকাটায় খরচ করতে পারবেন। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতে পেরেছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটি ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড নিতে পারেন এবং মাস্টার কার্ড নেওয়ার সাথে সাথে আপনারা ফ্রিতে $5 পেয়ে যাবেন। সেই $5 কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনারা $5 ক্লেম করবেন, কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন, A to Z থাকছে আজকের ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই কার্ডটির মাধ্যমে আপনারা ইন্টারন্যাশনাল সব ধরনের লেনদেন করতে পারবেন, যেমন আলিবাবা থেকে কেনাকাটা, আলি এক্সপ্রেস থেকে কেনাকাটা, আপনারা চাইলে ডোমিন হোস্টিং কেনাকাটা করতে পারবেন, ফেসবুক স্টার কিনতে পারবেন, ফেসবুকে অ্যাড রান করতে পারবেন, ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন। অর্থাৎ অল ইন ওয়ান অনলাইন জগতের যত ধরনের সাবস্ক্রিপশন আছে সব ধরনের সাবস্ক্রিপশন আপনারা এই কার্ডটি ব্যবহার করে নিতে পারবেন। জাস্ট আপনি এনআইডি কার্ড ভেরিফিকেশন করে কার্ডটি ক্লেম করবেন এবং সাথে তো $5 বোনাস পাচ্ছেনই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা সিম্পলি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে দিবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে oppi ওয়ালেট। আপনারা চাইলে প্লে স্টোরে গিয়ে সার্চ করেও ডাউনলোড করে নিতে পারেন। তো এরপর সিম্পলি আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখানে আমরা দুইটা অপশন দেখতে পারবো, একটা হচ্ছে নেক্সট অপশন আর একটা হচ্ছে স্কিপ অপশন। তো আমরা এখান থেকে নেক্সট অপশনটাতে একটা ক্লিক করে দিব। তো নেক্সট অপশনটাতে একটা ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে একটি ওয়ালেট ক্রিয়েট করতে হবে, সেজন্য আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করব। তো এটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক এয়ারড্রপ টাইপের প্ল্যাটফর্ম, যেখানে আপনাকে ক্রিপ্টোকারেন্সি লেনদেন করতে পারবেন এবং পাশাপাশি আপনি একটি ভার্চুয়াল মাস্টার কার্ড পাবেন ইন্টারন্যাশনালি লেনদেন করার জন্য। তো এখানে আপনাকে আপনার ইমেল এবং পাসওয়ার্ড, কান্ট্রি এবং আপনার রেফার কোড সিলেক্ট করতে হবে। অবশ্যই আমাদের রেফার কোড MF4FPUYS এই রেফার কোডটি আপনারা ব্যবহার করবেন। মূলত এই রেফার কোডটি ব্যবহার করলে ভিডিও শুরুতে আপনাদেরকে যেটা বলেছিলাম $5 ফ্রিতে পাবেন এবং ফ্রি কার্ড নিতে পারবেন, সেই প্রসেসটি কন্টিনিউ করতে পারবেন। অন্যথায় কিন্তু কার্ডের প্রাইস আপনার কাছ থেকে $10 কেটে নিয়ে যাবে। তাই প্রত্যেকে রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে জাস্ট কন্টিনিউ এই অপশানটিতে একটা ক্লিক করে দিবেন, টিক মার্ক করে দিবেন, I agree terms and condition tick mark করে কন্টিনিউ অপশানটাতে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই your mail, আপনি যে মেইলটি দিয়েছেন সেই মেইলটি ভেরিফাই চাইবে। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মেইলে এবং এখান থেকে মেইল ভেরিফিকেশনটি আমরা করে নিব। সো আমরা মেইলে আসার পর দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে ভেরিফাই your mail একটি অপশান। তো সিম্পলি আমরা ভেরিফাই your mail এই অপশানটিতে একটা ক্লিক করে দিব। তো ভেরিফাই your mail অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে এবং এখান থেকে ভেরিফিকেশন আমাদের সাকসেসফুলি হয়ে যাবে। তো এরপর আমাদেরকে যেটা করতে হবে, আমরা সরাসরি চলে আসবো oppi ওয়ালেটে এবং এখান থেকে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আপনার যে মেইলটি দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই মেইলটি দিয়ে জাস্ট কন্টিনিউ অপশানটিতে একটি ক্লিক করতে হবে।
কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার মেইলে আরেকটি নোটিফিকেশন গেছে, যেখানে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, মানে ডিভাইস অ্যাপ্রুভ, মানে কতটা সিকিউরিটি দিয়েছে এই সাইটটা আপনি চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? যথেষ্ট সিকিউরিটি দিয়েছে এই অ্যাপটা, যেটা অন্যান্য অ্যাপগুলো অতটা সিকিউরিটি দেয় নাই আপনার ডলার বা আপনার কার্ডের, ঠিক আছে? তো এই জন্য আপনাকে ডিভাইস পারমিশন দিতে হবে। বাট আরেকটা জিনিস দেখাই, এখানে আপনারা দেখেন আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু $5 বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই $5 কিন্তু আপনারা চাইলে আবার উইথড্র করে নিতে পারবেন, নো প্রবলেম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা এখন মেল ভেরিফিকেশন করব, মানে হচ্ছে যে ডিভাইস অ্যাপ্রুভ দিব, সেজন্য এখান থেকে ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি ব্রাউজারে নিয়ে এসেছে এবং এটা অ্যাপ্রুভ অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের যদি এটা অ্যাপ্রুভ হইতে অসুবিধা হয় তাহলে আপনারা বেসিক্যালি একটু পিসি থাকলে পিসির সহযোগিতা নিয়ে পিসিতে মেলটা লগ ইন দিয়ে অ্যাপ্রুভ করে নেবেন। এরপর আপনাদের এখানে কাজ হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা জাস্ট পাসওয়ার্ড সেট আপ করে নিচ্ছি, মানে আপনি আপনার মন মতো বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর মিক্স করে এবং একটা সংখ্যা হ্যাশ দিয়ে পাসওয়ার্ড দিবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনার ক্রিয়েট নিউ ওয়ালেট একটা অপশন রয়েছে। তো সিম্পলি এটা সিলেক্ট করে দিবেন এবং একটা ওয়ালেটের নাম দেবেন। আপনি আপনার নাম দিতে পারেন বা আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন যদি কোনো প্রতিষ্ঠান থেকে থাকে। আমি জাস্ট PRIYO AGENCY এখানে একটা নাম বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখেন এখানে আমাদেরকে এখন যেটা বলেছে, আমাদের কিছু পাস কি দিয়েছে, এই কিগুলো আমরা সরাসরি গুগল ড্রাইভে রেখে দিব। যে মেইল ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই মেইলটা এখান থেকে সিলেক্ট করবে। এখানে অনেকগুলো আপনার ডিভাইসে যত মেইল আছে সবগুলো মেইল শো হবে। তো এখান থেকে আপনি যে মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আপনার নিরাপত্তার স্বার্থে ওই মেইলটা এখানে সিলেক্ট করে দিবেন। তাহলে ইন ফিউচারে ফোন চেঞ্জ করলে আপনারা এটাতে লগ ইন দিতে পারবেন এই কোডগুলোর মাধ্যমে, যেটা আপনার গুগল ড্রাইভে থাকবে, ঠিক আছে? এখানে আপনার মেইলটা সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার কোনো প্রকার পারমিশন চাইবে, দুইটা তিনটা টিক মার্ক আসবে বা অল অপশনটা সিলেক্ট করে সবগুলো টিক মার্ক করে দিয়ে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ব্যাকআপ কোডগুলো গুগল ড্রাইভে চলে গিয়েছে। তো ওইটা গুগল ড্রাইভে থাকবে, আপনার না দেখলেও হবে। এখন আপনাকে এখানে সাইড ডিজিটের পিন নাম্বার দিতে হবে। বিকাশ নগদের যেমন পিন নাম্বার থাকে ঠিক তেমনই আপনি এখানে একটা পিন নাম্বার দিয়ে দেবেন সবসময় লগ ইন করার জন্য। তো দেখতে পাচ্ছেন পিন নাম্বার দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমরা $5 বোনাস পেয়ে গিয়েছি এবং এই বোনাসটি শুধুমাত্র আমার রেফার কোড ব্যবহার করলে পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কার্ড নিতে পারবেন, অন্যথায় কিন্তু নিতে পারবেন না। তো আমরা এখান থেকে let's start অপশনটাতে ক্লিক করে দিয়েছি এবং আমরা উপরে দেখতে পাচ্ছি আমাদের $5 আছে। তো চলেন আমরা দেখে নেই কিভাবে আমরা এটার আইডেন্টি ভেরিফিকেশন করতে পারি, অর্থাৎ আমাদের এনআইডি কার্ড ভেরিফাই করতে পারি সেই প্রক্রিয়াটি। এনআইডি কার্ড ভেরিফাই করার জন্য আমরা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেব। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবো কেওয়াইসি আনভেরিফাইড বলে একটি অপশন রয়েছে। তো সিম্পলি আমরা এখান থেকে লাল বর্ণের যে কেওয়াইসি আনভেরিফাইড লেখাটি রয়েছে সেখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে একটা টিক মার্ক করতে হবে, I agree terms and condition বা I understand everything, এখানে একটা টিক মার্ক করব।
তো এখানে টিকমার্ক করার পর আমরা দেখতে পারবো কন্টিনিউ বলে একটি অপশন রয়েছে। তো সিম্পলি আমরা এখান থেকে কন্টিনিউ এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। ওকে, তো কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন অন্যান্য প্রসেসে যেভাবে ভেরিফিকেশন করতেন এটাও সেম প্রসেস। তো আমি তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন অল কান্ট্রি অ্যাকসেপ্ট USA, এই অপশনটাকে আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে অল কান্ট্রি অ্যাকসেপ্ট USA এটা সিলেক্ট করে জাস্ট নিচে থাকা কন্টিনিউ অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে বলেছে যে আমাদের কি কি লাগবে, মূলত প্রোফাইল ভেরিফিকেশন, আইডেন্টি ভেরিফিকেশন এবং সেলফ ভেরিফিকেশন লাগবে। তো এখানে আসার পর আপনাকে বেশ কিছু ইনফরমেশন প্রথমে দিতে হবে, ঠিক আছে। তার মধ্যে আপনার first name, last name, date of birth, আপনার কান্ট্রি কোড সিলেক্ট করে বাংলাদেশি ফোন নাম্বার দিবেন, একটা ইমেইল অ্যাড্রেস দিবেন এবং আপনার এইখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2, আপনার city name, postal code, zip code মানে স্টেট নেম ইত্যাদি যাবতীয় যা যা চাচ্ছে এখান থেকে আপনি আপনার মতো করে ডিটেলস দিয়ে নেবেন, ঠিক আছে। অ্যাড্রেস লাইনের জায়গায় অনেকে একটু কনফিউশন থাকে, ভাই কি দেবো। অ্যাড্রেস জায়গায় আপনার বাসার নাম দিবেন বা বাজারের নাম, রোড নাম্বার এটা দিবেন। সিটির জায়গায় আপনি ধরেন আপনার উপজেলা বা জেলার নাম দিতে পারেন, সিটির জায়গায় জেলার নাম দিবেন, আর স্টেটের জায়গায় আপনি আপনার উপজেলার নাম দিয়ে দিলে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আমরা নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। আর একটা বিষয় শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, আপনার ডেট অফ বার্থের জায়গায় আপনি প্রথমে মাস দিবেন, তারপর হচ্ছে আপনি তারিখ দিবেন, তারপর হচ্ছে ইয়ারটা দিবেন। তো এরপর হচ্ছে আপনি এখান থেকে এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন, মানে আপনার আইডি কার্ড অপশনটি সিলেক্ট করে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং লাস্ট পেজের ছবি তুলে এখানে জাস্ট সাবমিট করে দিবেন। তো আমি ফার্স্ট পেজের ছবি তুলেছি, এখন এখান থেকে প্রথম অপশনটা ডকুমেন্ট is reloadable এই অপশনটাতে টিক মার্ক করবেন বা এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আইডির ব্যাক সাইডের ছবি দিবেন, সেমভাবে প্রথম অপশনটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার সেলফ ভেরিফিকেশন করতে হবে, মানে হচ্ছে আপনার একটা ছবি তুলে দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটা ডকুমেন্ট is reloadable এখানে ক্লিক করলাম। করার পর আমাদেরকে এখন কাজ হচ্ছে একটা ছবি তুলে সাবমিট করতে হবে। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করি, এটা প্রসেসিংয়ে রয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা লোড নিচ্ছে এবং আমাদেরকে একটা ফেস ভেরিফিকেশন করতে বলতেছে। তো আপনি সুন্দরভাবে একটা সেলফি তুলবেন, একটু আলো আছে এমন জায়গায় যাবেন, সুন্দরভাবে একটা সেলফি তুলবেন। সেলফি তুলে সেই সেলফিটা এখানে সাবমিট করে দিলে মোটামুটি আপনার 2 থেকে 5 মিনিটের মধ্যে আইডি ভেরিফিকেশন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ছবি তুলে নিয়েছি এবং এখান থেকে ডকুমেন্টে যেটা লোডেবল এখানে একটা ক্লিক করে দিয়েছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি সাবমিট হয়ে গেছে এবং তারা এখানে আমাদেরকে বলে দিয়েছে 2 থেকে 5 মিনিট অপেক্ষা করলে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে যাবে। যেহেতু এক ভিডিওতে সবকিছু আপনাদেরকে দেখানো হচ্ছে, সেক্ষেত্রে ভিডিওটি একটু লং হতে পারে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং সুন্দর একটি কমেন্ট করুন। তো এখানে বেসিক্যালি আপনারা ইউএসডিটির মাধ্যমে বাইন্যান্স থেকে ডিপোজিট করতে পারবেন। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলসো ভেরিফাইড হয়ে গেছে, এখন আমাদের ডিপোজিট করতে হবে। এখানে মূলত আমরা $10 ডিপোজিট করে একটা কার্ড অ্যাক্টিভ করতে পারবো। আমরা যে $10 ডিপোজিট করব এবং কার্ড অ্যাক্টিভ করব, সেই $10 কিন্তু আমাদের অ্যাকাউন্টে থাকবে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু শর্টলি প্রসেসটা দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন আমাদেরকে এখানে বলছে মিনিমাম $10 আমরা যদি টপ আপ করি, আমাদের কার্ডের প্রাইস কিন্তু $0, ঠিক আছে। আমরা যদি $10 টপ আপ করি সেক্ষেত্রে আমরা মূলত সম্পূর্ণ ফ্রিতে কার্ডটা নিতে পারবো। তো চলেন আমরা প্রথমে টপ আপ করে আসি। আমরা চাইলে ইউএসডিটির মাধ্যমে টপ আপ করতে পারি, বাট ইউএসডি 1 ইউএসডি ফি কেটে নিয়ে যাবে বাইন্যান্স থেকে করলে। এই জন্য আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করবো এবং না টেনে দেখতে থাকুন কি ট্রিক্স অ্যাপ্লাই করতেছি এবং স্বল্প করেছি আমরা এখান থেকে ডিপোজিট করতে পারতেছি। তো ডিপোজিট করার জন্য আমরা এখান থেকে সরাসরি হোমে চলে আসলাম। হোমে আসার পর এখানে ফ্লোগনের যে কারেন্সিটা রয়েছে, হ্যাঁ, POLYGON ফ্লোগনের যে কারেন্সিটা রয়েছে আমরা এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে জাস্ট রিসিভ একটি অপশন দেখতে পাচ্ছি, রিসিভ অপশনে যাব। রিসিভ অপশনে গিয়ে আমরা এখান থেকে এই অ্যাড্রেসটাকে কপি করে নিব। কপি করে আমরা সরাসরি চলে যাব আমাদের বাইন্যান্সে। সো আমরা চলে আসলাম আমাদের বাইন্যান্সে এবং বাইন্যান্সে আসার পর আমাদের অবশ্যই P2P থেকে ইউএসডিটি কিনে নিতে হবে। প্রথমে আপনারা ইউএসডিটি কীভাবে কিনবেন সে সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন বাইন্যান্স নিয়ে। তো এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন কনভার্ট। কনভার্ট লিখে সার্চ করার পর এখান থেকে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে যে সার্চ আইকনে কনভার্ট, অর্থাৎ 2 নম্বর অপশনটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো 2 নম্বর অপশনটা যেটা ফাংশন লেখা আছে ডান পাশে ছোটো করে, এটা সিলেক্ট করবেন। করার পর নিচে দেখতে পারবেন যে দেখেন ফাংশনে কনভার্টার একটা অপশন আছে, জাস্ট কনভার্ট অপশনটাতে একটা ক্লিক করবেন। কনভার্ট অপশনে ক্লিক করার পর আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি ইউএস ডলার আছে, ঠিক আছে, বা ইউএসডিটি আছে। তো এখান থেকে আমরা ম্যাক্স করে দেবো, অর্থাৎ আপনি যদি $10 বা $15, আপনি যদি $10 ডিপোজিট করতে চান 10.50 সেন্ট রাখবেন, ঠিক আছে, যেহেতু হালকা কিছু ফি কাটবে এটা। তো এখন আমরা এখানে সার্চ বক্সে লিখবো ফোল, ঠিক আছে, FOL মানে হচ্ছে ফ্লোগন যে কারেন্সিটা আমরা সিলেক্ট করেছি আমাদের oppi ওয়ালেট থেকে। তো এখানে আমাদের ফোল টোকেনটা সিলেক্ট করতে হবে, ফোল FOL, ফোল মানে হচ্ছে যে ফ্লগনের আর শর্ট ফর্ম হচ্ছে ফোল, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট ফোল করে ম্যাক্সেস ক্লিক করে দিলাম এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছি প্রিভিউ বলে একটা অপশন আছে, জাস্ট আমরা এখান থেকে প্রিভিউ অপশনটিতে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। মানে আমরা oppi ওয়ালেটে কিন্তু ফ্লোগন বা ফোল কারেন্সিটাই সিলেক্ট করেছি, সেজন্য আমরা ইউএসডিটিটাকে ফোল করে নিয়েছি, এখানে কনফার্ম করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা ফোল সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখন এই ফোলটাকে আমাদেরকে উইথড্র করতে হবে কিসে, আমরা আমাদের যে oppi ওয়ালেট আছে সেই ওয়ালেটে এটা উইথড্র করবো। ওকে, তো উইথড্র করার জন্য এখান থেকে আমরা অ্যাসিস্ট অপশনে চলে যাব। অ্যাসিস্ট অপশনে আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কয়েনগুলো ফোল হয়ে গিয়েছে বা ফ্লোগনের যে কারেন্সি আছে সেটা হয়ে গিয়েছে। আমরা সিম্পলি এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট উইথড্র অপশনটাতে একটা ক্লিক করে দিব। উইথড্র অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এই অপশনটাকে আমরা সিলেক্ট করে দেব এবং আমরা যখন এই অপশনটাতে ক্লিক করে দিই আমরা দেখতে পারবো এখানে অ্যাড্রেসের বলে একটা অপশন আছে একদম উপরে, দেখেন অ্যাড্রেস। ওকে, তো এখানে আমরা এই যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি oppi ওয়ালেট থেকে ফ্লোগনের, সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব এবং সিলেক্ট নেটওয়ার্ক, এখানে কিন্তু কেউ ভুলেও ভুল করবেন না, তাহলে কিন্তু ডলার ডিপোজিট হবে না। নেটওয়ার্ক থেকে আমরা যে ফ্লোগনের POS এটা সিলেক্ট করে দিব।
এরপর আমরা এখান থেকে ম্যাক্স করে দেব, মানে অ্যামাউন্টের জায়গায় ম্যাক্স করে দিব। এরপর আমরা নিচে দেখতে পারবো উইথড্র বলে একটি অপশন আছে, সিম্পলি এখান থেকে উইথড্র অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা উইথড্র অপশনটাতে একটি ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা জাস্ট কনফার্ম অপশনটাতে একটা ক্লিক করে দিব। তো কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার বাইন্যান্সের যে টু ফ্যাক্টর রয়েছে, টু ফ্যাক্টর অথরাইজেশন অথবা আপনাদের যে সিকিউরিটি কোড রয়েছে, নাম্বার ভেরিফিকেশন ইত্যাদি ইত্যাদি যেটা হয় দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার ডলারটা চলে যাবে। যদি আপনার কাছে একটু আনইজি ফিল হয়, অর্থাৎ ডলার এক্সচেঞ্জ করা, এরপর উইথড্র করা, যদি প্রবলেম ফেস করেন, তাহলে আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং আমাদেরকে পার্সোনালি মেসেজ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের যে যে প্রবলেমে পড়েন সেগুলো সলভ করে দিব, ঠিক আছে? আমি ইনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে থাকি, অতএব আপনারা যদি আমার রেফারে অ্যাকাউন্ট করে থাকেন আমার কাছ থেকে এই কোম্পানি নিয়ে ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন। জাস্ট আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, রেফার করতে অবশ্যই থাকবে এবং আপনারা স্ক্রিনও দেখতে পাচ্ছেন আমার অলরেডি $12 ডিপোজিট করা হয়ে গিয়েছে। তো আমাদের এখন কাজ হচ্ছে ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। সিম্পলি ফোন নাম্বার ভেরিফিকেশন করার জন্য আমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন রয়েছে, তো এখান থেকে সিম্পলি সেটিংস আইকনে ক্লিক করে দেব। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটা এডিট বলে আইকন রয়েছে প্রোফাইলের ঠিক পাশে, এই এডিট আইকনে একটা ক্লিক করে দিবেন। সো এডিট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনাকে একটা নাম দিতে হবে, অর্থাৎ একটা ভ্যালিড এনআইডি কার্ড অনুযায়ী একটা নাম দিবেন, একটা ইউজার নেম দিবেন। যেমন আপনার নাম যদি আতিকুর রহমান হয়ে থাকে, আমি বোঝাচ্ছি আতিকুর 70 বা 90 বা 50 এই রিলেটেড একটা ইউজার নেম দিবেন। তো আমি আমার এখানে নাম বসায় দিচ্ছি, এনআইডি কার্ড অনুযায়ী নাম আর ইউজার নেম আপনি যে কোনো কিছু দিতে পারেন, নো প্রবলেম। এরপর আপনার নিচে এই মেইল শো হবে অটোমেটিক্যালি, যে মেইলটি দিয়েছেন সেটা থাকবে। আপনি কান্ট্রি কোড থেকে Bangladesh খুঁজে বের করে Bangladesh সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। এই নাম্বারে মূলত আপনার কোড যাবে, ঠিক আছে? তো এখানে জাস্ট আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে সিম্পলি ভেরিফাই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা আবার ভেরিফাই একটি অপশন দেখতে পারবেন, এই ভেরিফাই লেখাটির উপরে আরও একবার ক্লিক করে দিবেন। ওকে, তো এরপর হচ্ছে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে টেলিগ্রাম আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো সিম্পলি এখান থেকে যে SMS যেটা লেখা আছে এটা হচ্ছে বেসিক্যালি হোয়াটসঅ্যাপে কোড আসবে। তো এখান থেকে SMS অপশনটাকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপে কোড চলে আসছে। তো সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। তো হোয়াটসঅ্যাপ থেকে কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ভেরিফাই সাকসেসফুলি হয়ে গিয়েছে, অর্থাৎ আপনাদের নাম্বার ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখন আবার এখানে আপনার একটা এরর আসতে পারে, এখানে আবার আপনাকে নাম এবং ইউজার নেম চাইতে পারে। যদি চাই আর একবার আপনি আপনার নাম এবং ইউজার নেম দিয়ে দিবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা ভেরিফাইড হয়ে গেছে। সো আমাদের ভেরিফিকেশন প্রসেস শেষ এবং আমরা ডিপোজিট করে নিয়েছি। এখন এখান থেকে কার্ড অপশনটাতে একটা ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করার পর আমরা অ্যাপ্লাই oppi card এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে একটা বিষয় আপনাদেরকে অবগত করি, দেখেন আমাদের কার্ডের প্রাইস কিন্তু $0 এবং আমাদের টপ আপ করতে হবে $10, অর্থাৎ আমরা যে $10 ডিপোজিট করেছি এই অ্যাকাউন্টটাতে সেই $10 আমাদের কার্ডে চলে যাবে। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করলাম। করার পর বা এই যে অ্যাপ্লাই 10 USDT আমি আবার দেখাই দিলাম, এই যে অ্যাপ্লাই 10 USDT এটার উপর ক্লিক করার পর আপনারা যে ফ্লগন, যেহেতু ফ্লগনের মাধ্যমে ডিপোজিট করেছেন ফ্লগনটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে আপনার ভার্চুয়াল কার্ডের ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনি এখানে আপনার মন মতো করে নাম, এরপর হচ্ছে একটা অ্যাড্রেস, একটা জিপ কোড, একটা পোস্টাল কোড, একটা সিটি নেম, মানে এগুলো আপনি আপনার মন মতো করে আপনার যেভাবে ইচ্ছা সেভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট নিচে দেখতে পারবেন সাবমিট বলে একটা অপশন রয়েছে, জাস্ট সাবমিট অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো আপনারা দেখতে পারবেন এরপর ডিটেলস দেওয়ার পর আপনাদের এখানে বলবে যে 5 থেকে 30 মিনিট সময় লাগতে পারে কার্ডটা প্রসেসিং হইতে। তো আপনারা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ লোড নেবে এবং লোড নেওয়ার পর আপনারা দেখতে পারবেন সেন্ড বলে একটা অপশন চলে আসছে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে যে ডলারটা ডিপোজিট করেছেন সেই ডলারটা মূলত আপনার চলে যাবে এই কার্ডে, যার জন্য আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আপনার মেইলে একটি কোড যাবে, সেখান থেকে জাস্ট কোডটি বসিয়ে দিয়ে নিচে সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সো ফাইনালি আমাদের মেইলে আসা কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এখন আপনার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় 4 ডিজিটের পাসওয়ার্ড দিয়েছেন অথবা যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। এরপর আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, জাস্ট 5 মিনিট বা 10 মিনিট অপেক্ষা করবেন, দেখতে পারবেন যে আপনারা আপনাদের কার্ডটি পেয়ে গিয়েছেন এবং সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গিয়েছেন। তো আজকের ভিডিওটি ছিল মোটামুটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আরেকটি বিষয় বলে রাখি আপনাদেরকে, যদি আপনারা যারা এখনও মনের মধ্যে একটা প্রশ্ন রাখছেন যে ভাই যে $5 বোনাস পাইছি এটা কীভাবে ক্লেম করবেন, এটা নিয়ে যদি একটা ভিডিও চান আপনারা যে $5 কীভাবে ক্লেম করবেন, আমার সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে দেখা দিবে। এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই $5 কীভাবে আপনারা আপনাদের ইয়েতে নিয়ে আসতে পারেন, অর্থাৎ আপনাদের কার্ডে নিয়ে আসতে পারেন, যেটা আপনারা সাইন আপ বোনাস পেয়েছেন কার্ডে নিয়ে আসবেন এবং এটা দেখে অনলাইন পারচেজ করবেন কীভাবে, এটা সকল প্রসেস থাকবে। তো পরবর্তী এই সাইট সম্পর্কিত বা এই অ্যাপ সম্পর্কিত পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কার্ড নেওয়া থেকে শুরু করে যে কোনো সাপোর্টের প্রয়োজন হলে আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আমাদেরকে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।